শুভেচ্ছা সবাইকে, Nayem Hasan Vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আজকে খুবই গুরুত্বপূর্ণ একটি ইস্যুতে এই ভিডিওটি তৈরি করছি। সেটি হচ্ছে, আপনারা সবাই ইতিমধ্যে জানেন যে পর্তুগালের সরকার কিন্তু সহজ শর্তে যে অভিবাসনের নিয়মটি ছিল, যে আসলে লিগ্যাল এন্ট্রি করে বা যে সেনজেন ভিসা, ট্যুরিস্ট ভিসা নিয়ে পর্তুগালে এসে কাগজ পাওয়ার যে উপায়টি ছিল সেটি বন্ধ হয়ে যাওয়ার পরে বর্তমানে ইউরোপে আপনারা যারা আসবেন বা ইউরোপে আসার জন্য পরিকল্পনা করছেন, আপনাদের জন্য ইউরোপের কোন দেশ সেকেন্ড বেস্ট ডেস্টিনেশন হতে পারে যদি পর্তুগালে আপনাদের অপশন না থাকে, সেক্ষেত্রে সেই দেশটি নিয়ে আলোচনা করব এবং খুব ভালো সুযোগ রয়েছে সেখানে। আপনারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, আমি আশা করব যে এটি আপনাদের অনেক উপকার আসবে। তো আপনারা যারা আমার এই চ্যানেলটিতে নতুন, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আপনারা অনেকেই ভিডিও দেখেন কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না। সাবস্ক্রাইব না করলে আসলে ইউরোপের সর্বশেষ যে ইমিগ্রেশনের তথ্যগুলো সেগুলো আমি আমার এই চ্যানেলটিতে দিয়ে থাকি, বিশেষ করে পর্তুগাল, স্পেন, ইটালির মতো বা ইউকের মতো দেশগুলোর সব যে সর্বশেষ তথ্যগুলো সেগুলো আমি দিয়ে থাকি। তো শুরুতে বলে রাখি, আজকে আসলে আমি আলোচনা করব পর্তুগালের পাশের দেশ স্পেনকে নিয়ে। আপনারা অনেকেই স্পেনের নাম শুনেছেন। স্পেন আসলে আপনারা জানেন অনেক বড় একটি দেশ পর্তুগালের বর্ডারের, কিন্তু স্পেন সম্পর্কে ইউরোপের অনেক বড় একটি জায়ান্ট দেশ বলা চলে স্পেনকে। স্পেন ইউরোপের মধ্যে অর্থনীতিতে অনেক এগিয়ে এবং মোটামুটি ইউরোপের মধ্যে সেরা 5টি দেশকে বিবেচনা করলে স্পেন অন্যতম একটি। স্পেন অনেক বড় এবং ইন্ডাস্ট্রিয়াল যে প্রতিষ্ঠানগুলো বা অনেক ইন্ডাস্ট্রি সেখানে রয়েছে, অনেক জব অপরচুনিটি রয়েছে। পর্তুগাল আসলে ইউরোপের মধ্যে অনেক ছোট একটি দেশ, যেটি আসলে আমি যদি স্পেনের সাথে আয়তনের তুলনা করি হয়তো 5 ভাগের 1 ভাগও হবে না। তো সেক্ষেত্রে স্পেন কিন্তু অনেক বড়, স্পেনের এক একটি প্রভিন্স অনেক বড়। তো সেই জায়গা থেকে স্পেনে পর্তুগালের তুলনায় অপরচুনিটি এবং যে আয় ইনকাম বা পর্তুগালের যেহেতু কাজের সেখানে কাগজের বর্তমানে যে উপায়টি ছিল সেটি বন্ধ হয়ে গেছে। তো এখন স্পেনে আসলে কত সহজে আপনারা স্থায়ী হতে পারবেন বা স্পেনে কাগজ করার যে কি কি উপায়গুলোর, কি কি রুটগুলো রয়েছে, সহজতর কি কি রুটগুলো রয়েছে সেগুলো আমি বলছি। প্রথমেই স্পেনে আপনারা ইতিমধ্যেই যারা আসলে হয়তো টুকটাক স্পেন সম্পর্কে ধারণা জানেন, আমি সেটি খুব বেশি পরিমাণে দেশের ব্যাপারে বলবো না, তবে আমি যেটি বলবো যে কাগজের যে রুটগুলো রয়েছে সেগুলো নিয়ে। প্রথম যেটি আপনাকে করতে হবে, স্পেনে কাগজ পাইতে হলে সেখানে দুইটি যে ভ্যালিড উপায় রয়েছে বর্তমানে, এর মধ্যে প্রথমটি হচ্ছে যে আরিয়াগো সোশিয়াল এবং অন্যটি হচ্ছে যে আরিয়াগো লেবারাল। তো এই দুটি মোটামুটি একই ধারার, একই ধরনের একটি ধারা বলা চলে, যেগুলোর মাধ্যমে আসলে স্পেনে মানুষজন নাগরিকত্ব কাগজ পেয়ে থাকে। তো আরিয়াগো লেবারাল এবং আরিয়াগো সোশিয়াল দুইটাই আমি আলোচনা করব এবং এই দুটি কিভাবে আপনারা করতে পারবেন সেটি বিস্তারিত জানাবো, যাতে করে আপনাদের জন্য স্পেনের যে স্থায়ী হওয়া বা রেসিডেন্স কার্ড লাভ করা সহজ হয়। প্রথমত হচ্ছে আরিয়াগো সোশিয়াল এবং আরিয়াগো লেবারালের যে ডিফারেন্সটা সেটি আমি আপনাদেরকে বুঝিয়ে বলি। আরিয়াগো সোশিয়ালটা হচ্ছে যে আপনি স্পেনে যখন আসবেন সেটি হচ্ছে যে আপনি এই দুটির ক্ষেত্রেই কিন্তু আপনি সবচেয়ে যেটি ভ্যালিড বা সবচেয়ে বেশি ইউজফুল হচ্ছে যে আরিয়াগো লেবারালটা। এবং সেক্ষেত্রে আপনার প্রথম এই দুটির ধারার মধ্যে প্রথম যেটি কাজটি আপনাকে করতে হবে সেটি হচ্ছে আপনি একটি বাসার অ্যাড্রেস, স্পেনের যে কোনো আপনার যদি কোনো রিলেটিভ থাকে তাদের যদি বাসা থেকে রেজিস্টার্ড একটা অ্যাড্রেস আপনাকে তারা দিতে পারে, যেমন তারা দেখালো যে আপনি সেই অ্যাড্রেসে থাকেন, যেটিকে আসলে বলে ইম্পাদ্রামেন্তো, অনেকেই পাদ্রামেন্তো বলে থাকেন। তো ইম্পাদ্রামেন্তোটা হচ্ছে মূলত আপনি যে একটি বাসায় রেজিস্টার্ড যে লোকাল অথরিটি বা লোকাল যে কাউন্সিল রয়েছে তাদের সাথে আপনি রেজিস্ট্রেশন করবেন। এটি পর্তুগালের যারা রয়েছেন তারা এটিকে জন্তা বলতো বা house address, proof of house address বলতো। তো এই স্পেনে সেটি হচ্ছে ইম্পাদ্রামেন্তো, সেটি আপনি লোকাল কাউন্সিলের সাথে রেজিস্টার্ড হয়ে সেই হাউজিং একটি লেটার আপনাকে নিতে হবে এবং আপনার যে কোনো রিলেটিভ যদি থাকে সেক্ষেত্রে আপনি সেই রিলেটিভের কাছ থেকে সেটি সংগ্রহ করতে পারেন, অথবা কমার্শিয়ালিও আসলে যেটি বাস্তব বাংলাদেশিরা অনেকেই একজনকে একজন হেল্প করে, হয়তো কেউ অর্থের বিনিময়ে অথবা কেউ দেখা গেছে যে হয়তো এমনিতেও হেল্প করতে পারে, সেটা আপনি আপনাকে খোঁজ খবর নিয়ে বের করতে হবে। তো এটি হচ্ছে প্রথম কাজ। তো এই লেটারটি যখন আপনি নিবেন, এই যে ইম্পাদ্রামেন্ত্র বা আপনি একটি যে লোকাল কাউন্সিলের আন্ডারে যে কোনো একটি বাসা ম্যানেজ করতে পারলে সেখানে আপনার অ্যাড্রেসটা শো করবেন। তো সেটি হয়ে গেলে সেই দিন থেকেই কিন্তু আপনার স্পেনে প্রথম কাজটি শুরু হলো এবং সেই স্পেনে আপনার দিন গণনা শুরু হলো, সময় গণনা শুরু হলো। তো এই যে আমি বললাম আরিয়াগো সোশ্যাল এবং আরিয়াগো লেবারাল, আরিয়াগো লেবারালের ক্ষেত্রে আপনি এই যে ইম্পাদ্রামেন্টোটি করার প্রায় 2 বছর আপনাকে স্পেনে অবৈধভাবে আপনি থাকতে হবে, কারণ এই 2 বছরের মধ্যে আপনার কোনো প্রসেসে যাওয়া সম্ভব হবে না। তো 2 বছর পরে আপনি এই 2 বছরের মধ্যে যদি কাজ ম্যানেজ করে কোথাও করতে পারেন, কেউ যদি আপনাকে কাজ দেয় তাহলে অবশ্যই আপনি করতে পারবেন। নিঃসন্দেহে অনেক বাংলাদেশি যারা স্পেনে রয়েছে তারা কোনো না কোনো কাজ করে থাকে, বিশেষ করে রেস্টুরেন্ট সেক্টরে, আপনারা জানেন ট্যুরিজমে স্পেন অনেক বড় এবং ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে অনেক কাজ রয়েছে স্পেনে। তো সেক্ষেত্রে আপনাকে যদি কেউ কাজ দেয় তাহলে আপনি সেখানে কাজ করতে পারবেন, তবে সেটা হয়তো ইলিগালি হবে, তবে আপনি অনেকেই কাজ করে এবং আপনি করতে পারবেন। তো সেক্ষেত্রে আরিয়াগো লেবোরালের এই যে আপনি ইম্পাদ্রামেন্ত্র বা বাসার যে অ্যাড্রেসটি নেওয়ার পরে 2 বছর আপনি কাজ করতে থাকলেন এবং আপনি তখন সরকারকে আপনি বাধ্যগত জব কন্ট্রাক্ট দেখাতে হবে না। সো 2 বছর শেষে আপনি 6 মাসের একটি জব কন্ট্রাক্ট যদি কোথাও ম্যানেজ করতে পারেন, অথবা এই 2 বছর শেষে কিন্তু আপনার যে কোথাও যদি আপনি একটি ভ্যালিড জব পেয়ে থাকেন তাহলে সেখানে 6টা ট্যাক্স মিনিমাম আপনার যেতে হবে, যেটি পর্তুগালেও একই রকম নিয়ম ছিল। 6টা ট্যাক্স যখন যাবে তখন আপনি ইমিগ্রেশনে আপনার যে ক্রিমিনাল রেকর্ড এবং আপনার ল্যাঙ্গুয়েজ দক্ষতা বা এখানে লোকাল কাউন্সিলের একটি লেটার বা যে ইম্পাদ্রামেন্ত্র যেটি আপনি আগে করেছেন বা হাউজিং রেজিস্টার বা হাউজিংয়ের যে প্রমাণ যে আপনি সেই বাসায় 2 বছর আগ থেকে রয়েছেন। তো 2 বছর পেরিয়ে যাওয়ার পরে 6 মাস ট্যাক্স দেওয়ার পরে 2.5 বছর পরে আপনি স্পেনে রেসিডেন্সের জন্য আপনি আবেদন করতে পারবেন, রেসিডেন্স কার্ডের জন্য। তো সব কিছু ঠিকঠাক থাকলে সেক্ষেত্রে আপনি কিন্তু 2 বছর 6 মাসে বা 2.5 বছরেই কিন্তু স্পেনের রেসিডেন্স কার্ডটি পেয়ে যাবেন। তার দ্বিতীয় যে আরেকটি রুট সেটি হচ্ছে যে ইম্পাদ্রামেন্তো সোশিয়াল, যেটি আসলে আরিয়াগো সোশিয়াল যেটি আমি বললাম, আরিয়াগো সোশিয়ালের ক্ষেত্রে আসলে সেটি লেবারালের মতোই, তবে সোশিয়ালটা হচ্ছে যে আপনার লোকাল কাউন্সিল থেকে একটি ইন্টারভিউ দিয়ে সেখান থেকে আপনার একটি লেটার নিতে হবে। তারা আপনার যে আপনি কেমন ইমিগ্রেন্ট বা আপনার কোনো ক্রিমিনাল রেকর্ড নেই এবং স্পেনে প্রবেশের ক্ষেত্রে আপনার কোনো নিষেধাজ্ঞা ছিল না বা আপনার কোনো ক্রাইম ছিল না, মানে আপনার ব্যাপারে, এবং সেখানে 6 মাসের সম্ভবত 6 মাস না মানে 45 to 50 মিনিটসের আওয়ার্স, সরি 50 ঘন্টার মতো একটি স্প্যানিশ কোর্সও আপনাকে করতে হবে লোকাল কাউন্সিলের আন্ডারে। তো এই ধরনের অনেক রিকোয়ারমেন্ট সেখানে রয়েছে। তো সেটির জন্য কিন্তু 3 বছর আপনাকে ইলিগালি স্পেনে থাকতে হবে অবৈধভাবে। তো 3 বছর থাকার পরে আপনি আপনাকে এরকম ওই যে লেবারালের ক্ষেত্রে যেরকম 6 মাসের আপনাকে ট্যাক্স দেখাতে হবে, এই আরিয়াগো সোশিয়ালের ক্ষেত্রে আপনাকে 6 মাসের ট্যাক্স দেখানোটা সেটা বাধ্যগত না। তবে আপনাকে হচ্ছে যে যে কোনো একটি প্রমিস কন্ট্রাক্ট বা জব কন্ট্রাক্ট আপনাকে কেউ একজন জব অফার দিয়েছে সেরকম একটি কন্ট্রাক্ট যদি আপনি দেখাতে পারেন তাহলেও কিন্তু আপনার পেপার হয়ে যাবে। তবে অবশ্যই আপনাকে একটি জিনিস মাথায় রাখতে হবে যে আপনি স্পেনের যে 3 বছর সেখানে কোনো ক্রাইম আপনার থাকা যাবে না এবং ক্রিমিনাল রেকর্ড আপনার আগের ক্রিমিনাল রেকর্ড থাকতে পারবে না এবং আপনার যে স্প্যানিশ ভাষা আপনি কতটুকু আয়ত্ত করতে পারছেন বা সোশ্যাল আপনি আসলে এটা আসলে ইন্টিগ্রেশনটা বোঝাচ্ছে যে আপনি কতটুকু স্প্যানিশ সোসাইটির সাথে মিশতে পারছেন এবং স্প্যানিশ সোসাইটির সাথে মিশে আপনি লোকাল কাউন্সিলের আন্ডারে যে স্প্যানিশ কোর্সটি করতে হয় সেটি আপনাকে শেষ করতে হবে। তো ওভারঅল এই বিষয়গুলোর মাধ্যমে কিন্তু আপনি জব কন্ট্রাক্ট ছাড়া যে আরিয়াগো লেবারাল যেখানে আসলে 6 মাস আপনাকে মাস্ট ট্যাক্স পে করতে হবে, সরি ট্যাক্স, সেটি ছাড়াই কিন্তু আপনি এখানে রেসিডেন্সের জন্য আবেদন করতে পারবেন। তো আরিয়াগো লেবারাল এবং সোশিয়ালের মধ্যে আসলে লেবারালটাই বেশি মানুষজন করে থাকে, কারণ 2 বছর ইলিগালি থাকার পরে যদি একটি কন্ট্রাক্ট ম্যানেজ করে তখন সে রেসিডেন্সের জন্য আবেদন করতে পারবে। তো এখন আমি আপনাদেরকে বলবো যে 6 মাসের যে আসলে ট্যাক্স দেয়া বা জব কন্ট্রাক্টটা ম্যানেজ করা কতটুকু সহজ, এটি অনেকেই বলে থাকেন এটি অনেক চ্যালেঞ্জিং। তবে আপনারা যারা স্পেনে বিশেষ করে যাবেন এবং স্পেনে সবাই কিন্তু কোনো না কোনোভাবে এটি ম্যানেজ করে ফেলে। বিশেষ করে অনেক সময় আমাদের বাংলাদেশি কমিউনিটির মধ্যে যদি কোনো ব্যবসা প্রতিষ্ঠান থাকে, ব্যবসায়ীরা থাকে, তাদেরকে অর্থের বিনিময়ে হয়তো অনেকেই এটি করে থাকেন। তা আপনাদের জন্য যেটি সুবিধা হয় সেটি আপনারা সেভাবেই করবেন। তবে আমার যেটা রিকমেন্ডেশন সেটি হচ্ছে আপনারা যদি স্প্যানিশ কোনো চাকরি ম্যানেজ করতে পারেন বা আপনি সেখান থেকে যদি জব কন্ট্রাক্ট দেখায় বা 6 মাসের ট্যাক্স দেখায়, তাহলে আপনার জন্য কাগজ পাওয়াটা অনেক সহজ এবং কোনো ধরনের খরচ ছাড়াই কিন্তু আপনি এটি করতে পারবেন। তো আপনাদেরকে মোটামুটি আমি এই স্পেনের যে বিষয়টি পুরো বিস্তারিত জানানোর চেষ্টা করলাম। প্রথমত হচ্ছে যে আপনার সেখানে প্রসেস শুরু করতে হলে আপনার বাসার অ্যাড্রেস যেটি আসলে ইম্পাদ্রামেন্ত্র বা অনেকে পাদ্রামেন্ত্র বলে থাকে, সেটি আপনি নিতে হবে এবং সেই রেজিস্ট্রেশনটি হওয়ার পরে আপনার অবশ্যই মেক শিওর করবেন যে যেই আত্মীয় বা যে কোনোভাবে আপনি এটি ম্যানেজ করছেন সেটি যাতে 2 বছর তারা সেটিকে রাখে। মানে তারা যদি এটিকে আবার আপনার নামটি কেটে দেয় অথবা আপনাকে কাউন্সিলকে বলে যে আপনি আর এখানে থাকেন না, তাহলে কিন্তু আপনি পরে সমস্যায় পড়ে যাবেন। তখন 2 বছরের যে কাউন্টটি সেটি কিন্তু আপনার ঠিকঠাক মতো হবে না। তো এই জন্য আপনি সেটি ঠিক করে রাখবেন। আর যে আরিয়াগো সোশিয়াল যেটি আমি বললাম সেটির ক্ষেত্রে 2 বছর ইলিগালি থাকার পরে আপনি একটু জব কন্ট্রাক্ট ম্যানেজ করে 6 মাস ট্যাক্স পে করতে হবে। দেন আপনি কিন্তু খুব সহজেই স্পেনে যে স্থায়ী হওয়ার বা যে রেসিডেন্স কার্ডটি পাওয়ার সেটি আপনার জন্য অনেকটা সহজ হয়ে যাবে। তো পর্তুগাল বন্ধ হয়ে যাওয়ার পরে আপনাদেরকে ডিফারেন্ট রুটগুলো নিয়ে আমি অবশ্যই আরও ভিডিও বানাবো এবং আজকের এই ভিডিওটি কেমন লাগলো জানাবেন এবং নতুন কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। আর আশা করব যে স্পেন আপনাদের জন্য পরবর্তী ডেস্টিনেশন হিসাবে অনেক ভালো কিছু হতে পারে, কারণ স্পেন অনেক পর্তুগালের থেকেও ইকোনমিতে অনেক ভালো এবং তাদের স্যালারি স্কেল অনেক ভালো। সেক্ষেত্রে স্পেনে আপনারা যদি থাকেন সেক্ষেত্রে আরও ভালো হতো আয় উপার্জন বা আরও ভালোভাবে আপনাদের বসবাস আপনারা করতে পারবেন। তো সবাইকে ধন্যবাদ। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।